আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী, বিশ্ববরেণ্য নেতা মাননীয় নরেন্দ্র মোদীজি আগামী 17 এবং 18 তারিখ, 17 এবং 18 জানুয়ারি আমাদের পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে তিনি পা রাখছেন। 17ই জানুয়ারি আমাদের দুপুরবেলা মালদা টাউন স্টেশন থেকে এখান থেকে দু জোড়া ট্রেনের তিনি আনুষ্ঠানিক উদ্বোধন করছেন, আর এক জোড়া ট্রেনের আনুষ্ঠানিক উদ্বোধন করছেন। দুটো ট্রেন, একটা হচ্ছে হাওড়া থেকে যে ট্রেনটি কামাখ্যাগামী যে ট্রেন, তিনি সেদিন মালদা থেকেই তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন। আর সরাসরিভাবে এখানে ঝান্ডা দেখিয়ে পতাকা নাড়িয়ে এখান থেকে উদ্বোধন করবেন। সেটা হচ্ছে মালদাতেই সে তার ট্রেনটি এখানেই থাকবে, এখান থেকেই যাবে। এই ট্রেনে অনেকেই যারা এখানে আছেন, যারা যেতে চান কামাখ্যা পর্যন্ত, সেই ট্রেনে তাদের যাতায়াত যাওয়ার জন্য, যাতায়াতের জন্য না, শুধু একটা সাইড যাওয়ার জন্য তাদের ফ্রি পাস দেওয়া হচ্ছে।